There are Christians who are happy that their names don't sound like Christian names. So thank
এরকম অনেক খ্রিস্টান আছে যারা খুশি হয় এটা ভেবে যে তাদের কোনো খ্রিস্টান নাম নেই এবং তাদের নামগুলো শুনতে খ্রিস্টান নামের মতো লাগে না।
God. My boss doesn't know whether I'm a Christian or not, so he won't stop my promotion.
আর তারা ভাবে, ও dhonnobad প্রভু, আমার বস জানে না আমি একজন খ্রিস্টান কি খ্রিস্টান নয়, তাই তিনি আমার পদোন্নতি বা আমার প্রমোশন আটকাবে না।
Are you like that?
আপনি কি এরকম?
Are you bold wherever you are to be known? I'm not saying we go around advertising, but
আপনি কি সাহসের সাথে সব জায়গায় প্রভুকে স্বীকার করার জন্য প্রস্তুত থাকেন? আমি বলছি না আপনাকে বিজ্ঞাপন দিয়ে বেড়াতে হবে, কিন্তু আপনি কি প্রস্তুত থাকেন সব জায়গায় প্রভুকে স্বীকার করার জন্য?
are you ashamed of one who was not ashamed to die for you on the cross?
যে আপনার জন্য ক্রুশে নিজের জীবন দিতে লজ্জিত বোধ করেননি, আপনি কি তাকে স্বীকার করতে লজ্জিত হন?
They have his name on their forehead.
কিছু মানুষ ছিল তাদের নাম ছিল তার কপালে।
You know, in another place it says the Antichrist offers you the option, it's in chapter 13, of having the name on your hand. It's chapter 13, verse 17, just a couple of verses earlier.
আর আপনি কি জানেন প্রকাশিত বাক্য 13 অধ্যায় 16 পদে একটা জায়গা আছে যেখানে বলা হচ্ছে যে খ্রিস্টানই সমস্ত মানুষদেরকে তার যে ছাপ আছে সেই ছাপ কপালে এবং তার ডান হাতে নেওয়ার জন্য বলে।
You can have his mark either on your forehead or, verse 16. You can have the mark either on your right hand or on your forehead. There's an
আর প্রকাশিত বাক্য 13 অধ্যায় 16 পদে এটা এরকম বলে যে তোমরা তোমাদের যে ছাপ সেই ছাপকে তোমরা তোমাদের কপালে বা তোমাদের ডান হাতে, দক্ষিণ হাতে নিতে পারো।
option.
দুটো অপশন আছে তোমাদের কাছে।
The devil says, you can be a public disciple of mine or a secret disciple of mine. You know,
শয়তান আপনাকে দুটো অপশন দেয় আর বলে তুমি একদম সবার সামনে লোকের মাঝেই আমার একজন শিষ্য হতে পারো এবং তুমি একজন গোপনেও আমার শিষ্য হতে পারো, লুকিয়ে লুকিয়ে।
you have it, the mark in your hand and nobody can see it.
তুমি তোমার হাতে সেই ছাপটা নিতে পারো আর কেউ দেখতে পাবে না।
The point is, the devil says you can be a secret disciple of mine or a public disciple of mine.
যে মূল যে বিষয় এটা হচ্ছে শয়তান আপনাকে বলবে যে আপনি সবার সামনে সব জনসমাগমের মাঝেই আপনি তুমি আমার শিষ্য হতে পারো এবং তুমি লুকিয়েও আমার শিষ্য হতে পারো গোপনে, যে দুরকম ভাবেই হতে পারো।
That's up to you.
এটা নির্ভর করে তোমার উপরে।
You know, you can publicly be an atheist or publicly do a lot of wrong things and publicly worship the devil in various ways.
আর আপনি জানেন আপনি কিভাবে প্রকাশ্যেই সবাইকে দেখিয়ে কোন রকম লুকোচুরি না রেখে আপনি একজন নাস্তিক হতে পারেন, আপনি প্রকাশ্যেই অনেক অনেক ভুল কাজ করতে পারেন এবং প্রকাশ্যেই আপনি শয়তানকে বিভিন্ন রকম ভাবে aradhona করতে পারেন শয়তানের।
Or you can be a secret disciple of Jesus. That means
অথবা আপনি গোপনে প্রভু যিশুর একজন শিষ্য হতে পারেন, যার মানে হচ্ছে,
of the devil. That means you, in your office or at home, you do things which are ungodly. But then you come to the church, your
ক্ষমা করবেন, আপনি শয়তানের গোপন একজন শিষ্য হতে পারে, যার মানে হচ্ছে আপনি অফিসে বা বাড়িতে আপনি অধার্মিক কাজগুলো যেগুলো করেন এগুলো লুকিয়ে লুকিয়ে করেন, কিন্তু তারপরে
hands are closed and nobody knows the wrong things you have done. Maybe you've done the wrong things with your hand,
আপনি যখন mondoli তে আসেন তখন আপনার হাত ঢাকা থাকে আর কেউ দেখতে পায় না আপনি কি ভুল কাজগুলো করছেন। হয়তো আপনি আপনার হাত দিয়ে ভুল কাজ করেছেন, কিন্তু সেগুলো কেউ দেখতে পায় না।
which pleases the devil and not God.
হয়তো আপনি আপনার হাত দিয়ে এমন কাজ করেছেন যেটা শয়তানকে খুশি করে কিন্তু ঈশ্বরকে খুশি করে না।
And then you come here and you sit here and sing the songs.
আর তারপর আপনি mondoli তে আসেন এবং বসেন এবং গান গান,
The mark is on your hand.
কিন্তু সেই ছাপটা আপনার হাতে থাকে লুকানো,
Nobody can see it. The devil gives you that option.
কেউ সেটা দেখতে পায় না। শয়তান আপনাকে এই অপশনটাও দেয়।
You're not like those other people who have the mark of the devil on the forehead.
আপনি হয়তো অন্য মানুষদের মতো সেরকম নয় যে শয়তানের ছাপকে তার কপালে নিয়ে রাখে।
You're not an open follower of the devil, a secret one.
আপনি হয়তো প্রকাশমান ভাবে প্রকাশ্যে একজন শয়তানের অনুসারী নয়, কিন্তু আপনি লুকিয়ে লুকিয়ে শয়তানকে অনুসরণ করেন, গোপনে অনুসরণ করেন।
Just use your hand to sign a false statement to make a lot of some money.
হয়তো আপনি একটা ডান হাত দিয়ে কোনো এক জায়গায় সই করেন, কোনো মিথ্যা কাগজপত্রে সই করেন অনেক অনেক টাকা উপার্জন করার জন্য,
Nobody know it. The mark is on the hand.
কেউ সেটা জানতে পারে না, কিন্তু ছাপটা আপনার হাতেই থাকে।
Do something wrong.
আপনি কিছু ভুল করেন কিন্তু কেউ জানতে পারে না, ছাপটা আপনার হাতেই থাকে।
But when it comes 3 verses down, it says the followers of Jesus, they don't have that option.
কিন্তু যখন আমরা আরো তিনটে পদ আগে দেখি তখন দেখি যে প্রভু যিশুকে যারা অনুসরণ করে, প্রভু যিশু খ্রিস্টের অনুসারীদের কাছে কোনো দ্বিতীয় কোনো অপশন নেই।
Jesus doesn't say you can have my hand, you can be a secret disciple of mine. No, you got to have it only on the forehead. That's it.
প্রভু jishu আপনাকে বলবেন না যে তুমি গোপনেও আমার শিষ্য হতে পারো, লুকিয়ে লুকিয়েও আমার শিষ্য হতে পারো। না, প্রভু jishu আপনাকে একরকম ভাবে শিষ্য হতে দেয়, সেটা হচ্ছে প্রকাশ্যে। আপনি যিশুর ছাপকে শুধুমাত্র কপালেই নিতে পারেন।
Open.
এটা শুধুমাত্র এভাবেই সম্ভব, খোলাখুলি ভাবে, প্রকাশ্যমান ভাবে।
So that this is different from those other people.
আর তাই এটা আলাদা সেই অন্য লোকেদের থেকে।
And it also says about them That they sang a new song, verse 3, which no one could learn except these people.
আর তারপর প্রকাশিত বাক্য 14 অধ্যায় 3 পদে এটা বলছে যে তারা একটা নতুন গীত গান করে, কিন্তু সেই লোকেরা বাদ দিয়ে আর কেউ সেই গান শিখতে পারে না।
Now, why was it such a difficult tune? Were these great musicians that only they could learn this song?
এখন সেই গানটার মধ্যে এমন কি ছিল, সেই সুরটা কি এমন এত কঠিন ছিল যে শুধুমাত্র সেই গীতিকাররাই সেই গানটা গাইতে পারছিল, নতুন গানটা অন্য কেউ গাইতে পারছিল না?
I found some wonderful children of God who can't sing one line of our songs straight.
আমি এরকম অনেক অনেক ঈশ্বরের সন্তানদের দেখি যারা আমরা যে গানগুলো করি সেই গানগুলোর একটা লাইনও ঠিক মতো গাইতে পারে না,
Not one line.
একটা লাইনও না।
I mean, you ask them to lead a song, any song in the world, they'll be wrong in the first line itself.
আপনি যদি তাদেরকে পৃথিবীর মধ্যে যে কোনো গান গাইতে দেন, প্রথম লাইনেই তারা ভুল করবে।
You mean there's no hope for such people in God's kingdom? He's got
আপনি কি মনে করেন যে এই সমস্ত মানুষদের জন্য ঈশ্বরের রাজ্যে কোনো আশা নেই? তারা আশাহীন?
nothing to do with musical ability.
না, গানের ক্ষমতার উপর কিছু, গানের ক্ষমতা নিয়ে কিছু যায় আসে না, গানের দক্ষতা, গান করার দক্ষতা নিয়ে কিছুই হবে না।
It's the song of the Lamb which they learned. You know what
এটা হচ্ছে মেষ শাবকের সেই গান যেটা তারা শিখেছিল।
the song of the Lamb is?
আপনি কি জানেন মেষ শাবকের সেই গান কি?
Worthy art thou, O Lord. I don't deserve anything. I'm nothing. I'm nobody, Lord.
তুমি যোগ্য একমাত্র প্রভু, আমি কোনো কিছুর যোগ্য নয়, আমি কিছুই না, আমি শূন্য, আমি কেউ না প্রভু, তুমি হচ্ছে একমাত্র যোগ্য।
It's a song.
এটা একটা গান, আপনি কি জানেন?
It's a song that we sing without our lips, in our heart.
এটা এমন একটা গান যেটা আমরা গান করি আমাদের ঠোঁটকে না নড়িয়ে, কিন্তু আমাদের হৃদয় দিয়ে আমরা এই গানটা করি।
It's a heart attitude.
এটা হৃদয়ের একটা মনোভাব।
You know, it says about singing and making melody in your heart to the Lord. You read
আপনি কি জানেন এটা এরকম বলছে যে আমরা আমাদের হৃদয়ের মধ্যে প্রভুর জন্য গীত করি এবং প্রভুর জন্য গান গাই।
that verse in Ephesians 5? It
ইফিষীয় 5 অধ্যায় আমরা এরকমটাই পড়ি।
means you don't even open your mouth and you're singing and making melody in your heart to the Lord.
আপনি যদি আপনার মুখকে খুলে গান নাও করেন, কিন্তু আপনার হৃদয়ে আপনি সুর দিয়ে আপনার হৃদয়ে আপনি গান করছেন প্রভুর জন্য।
It's that type of song where in your heart you're saying to God, Oh Lord, thou alone art worthy.
এটা ঠিক এরকমই গান যেখানে আপনি আপনার হৃদয়ের মধ্যে ঈশ্বরকে বলছেন, প্রভু তুমি একমাত্র যোগ্য।
I'm not worthy of anything.
আমি কোনো কিছুর যোগ্য নই,
I'm just a nobody.
আমি কেউ না।
I was a nobody when I was first converted.
আমি যখন প্রথম বিশ্বাসী হয়েছিলাম তখনও আমি কেউ ছিলাম না।
I know I've been in this church many years, but I'm a nobody today.
আমি জানি এই mondoli তে আমি অনেক অনেক বছর ধরে আছি, কিন্তু আজকেও এখনো আমি কেউ না, তুমি একমাত্র যোগ্য।
They sing that song all the time.
আর তারা সেই গানকে সব সময়ের জন্য গাইতে থাকছে, গাইছে।
They're singing it in secret to the Lord.
তারা গোপনে সেই গানকে গাইছে প্রভুর কাছে।
There are others who are not, who don't know that song.
আর এরকম অন্য অনেক মানুষ আছে যারা সেই গানটা জানে না।
They sang it once when they
তারা একবার হয়তো সেই গানটা গেয়েছিল যখন তারা প্রথম বিশ্বাসী হয়েছিল, প্রথম প্রভুকে জেনেছিল, যখন তারা প্রথম mondoli তে এসেছিল।
first came to the church. When nobody knew them, they used to sing, oh, I'm nobody here. I'm so thankful I'm here in CFC.
আর তখন তাদেরকে হয়তো কেউ জানতো না, তারা ভাবতো যে আমি প্রভুকে ধন্যবাদ দিই, আমি CFC তে এসেছি, কেউ আমাদের জানে না। তাই তখন তারা বলতে পারতো আমরা কেউ না, আমরা শূন্য।
But after some time, they don't sing that anymore.
কিন্তু কিছুটা সময় পরে তারা এই গানটা আর করে না।
Their song is, well, I thank you, Lord, that I'm also somebody today.
আর তারা যে গানটা করে সেটা হচ্ছে ধন্যবাদ প্রভু, আজকে আমিও কেউ একটা হতে পেরেছি।
It's another song.
এটা অন্য গান,
They've forgotten the old song.
তারা পুরোনো গানটা ভুলে গেছে।
But these people learned this song and went through with that song right through their life.
কিন্তু এই যে মানুষেরা এই গানটা করছে, এই নতুন গানটা করছে, তারা তাদের জীবনের একদম শুরু থেকে সেই গানটা করছে।
You're a blessed person. If you can sing that song till the last day of your life on earth,
আপনি একজন ধন্য মানুষ, আশীর্বাদিত মানুষ, যদি আপনি আপনার জীবনের শেষ দিন পর্যন্ত সেই গানটা গাইতে পারেন।
Lord, thou art worthy. Thou alone art worthy.
প্রভু তুমি যোগ্য, তুমি একমাত্র যোগ্য।
I'm a nobody. I was a nobody. I'm a nobody.
আমি কেউ না, আমি কেউ ছিলাম না এবং আমি কেউ নেই।
I'll give you a little homework that you should do now and then. I do
আমি আপনাদের বাড়িতে করার জন্য একটা কাজ দেবো যেটা আপনার সবসময় করা উচিত। আমিও এটা করি প্রায়।
it often. <clears throat> It really excites me when I do it.
আর আমি যখনই এরকমটা করি তখন আমি অনেক উত্তেজিত হই।
<clears throat> I sometimes picture in my mind, as I've often said, we have used our imagination for all types of filthy things in the past. Why not use our imagination now for some good things?
আর আমি কখনো কখনো আমার মনকে কিছু দৃষ্টান্তের জন্য ব্যবহার করি, কিছু কিছু জিনিস চিন্তা করার জন্য ব্যবহার করি। আমি প্রায়ই বলেছি যে আমরা আমাদের চিন্তা ভাবনাকে, আমাদের কল্পনা শক্তিকে অতীতে অনেক রকম খারাপ বিষয় চিন্তা করার জন্য ব্যবহার করেছি। তাহলে কেন আমরা এখন ভালো কিছু চিন্তা করার জন্য, আমাদের চিন্তা শক্তিকে ভালো কাজে ব্যবহার করার জন্য কিছু ভাবতে পারি না?
And here's one of the good things you can use your imagination for. Just
আর এখানে এমন একটা জিনিস আছে যেটার জন্য আপনি আপনার কল্পনা শক্তিকে ব্যবহার করতে পারেন। এটা একটা ভালো বিষয়।
picture that The Lord has come, and you are now standing in heaven.
আপনার মনে মনে আপনি কল্পনা করুন, এই চিত্রটাকে তৈরি করুন যে প্রভু ফিরে এসেছেন এবং আপনি এখন স্বর্গরাজ্যে প্রভুর সামনে দাঁড়িয়ে আছেন।
And boy, what a crowd that is. That's
আর আপনি দেখছেন সেখানে অনেক অনেক ভিড়, আর সেটা একটা বড় বৃহৎ একটা mondoli র মতো।
really a mega church. Millions and millions and millions of people, and you're sort of nobody.
আর সেখানে লক্ষ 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 মানুষ আছে এবং আপনি সেখানে কেউই না,
Nobody knows you.
আপনাকে কেউ জানে না সেখানে।
I mean, here in this church, at least somebody knows your name.
এই mondoli তে অন্তত কিছু মানুষ অন্তত আছে যারা আপনাকে জানে, আপনার নাম জানে।
But boy, can you imagine getting into that crowd? Nobody even knows who you are.
কিন্তু আপনি কি ভাবতে পারছেন, আপনি কি কল্পনা করতে পারছেন যে আপনি এরকম একটা ভিড়ের মধ্যে আছেন যেখানে কেউ জানে না আপনি কে?
<laughs> You're just standing there, oh, you don't know the guy here, don't know the guy there, and you're standing
আর আপনি সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন এবং আপনার পাশে যে দাঁড়িয়েছে সে আপনাকে চেনে না এবং কেউই আপনাকে চেনে না সেখানে।
here, nobody. And you're absolutely thrilled that nobody knows you.
আর আপনি সেখানে দাঁড়িয়ে আছেন এবং আপনি একদম শিহরিত, একদম নিশ্চিতভাবে শিহরিত হচ্ছেন যে কেউ আপনাকে জানে না,
You're really a nobody.
কারণ সেই সময় আপনি সত্যিই কেউ না, আপনি শূন্য একজন মানুষ।
And you say, Lord Jesus, thou alone art worthy.
আর আপনি তখন বলেন, প্রভু jishu তুমি একমাত্র যোগ্য।
I am excited when I use my imagination to think like that.
আমি অনেক উত্তেজিত হই যখন আমি আমার কল্পনা শক্তিকে, আমার চিন্তা শক্তিকে এরকম ভাবে ভাবার জন্য ব্যবহার করি।
Say, Lord, that's the thing I long for.
আর বলুন, প্রভু এটাই আমি চাই আমার জীবনে, এটার জন্যই আমি আকাঙ্ক্ষিত।
Here a lot of people know my name, but I'm looking forward to that day when I'll be lost in that crowd.
এখানে অনেক মানুষ আছে যারা আমার নাম জানে, কিন্তু আমি সেই ভিড়ের মধ্যে হারিয়ে যেতে চাই যেখানে একটা অনেক ভিড় থাকবে, কিন্তু সেখানে আমি হারিয়ে যাব, আমাকে কেউ জানবে না।
And even if you search for me, you may take many, many hours or days to find me.
এবং এমনকি তুমি যদি আমাকে খোঁজার চেষ্টা করো, অনেক অনেক ঘন্টা এবং অনেক অনেক দিন সময় লেগে যেতে পারে আমাকে খোঁজার জন্য।
It'll be such a huge crowd.
এটা অনেক বড় একটা ভিড় হবে।
Oh, just to be lost there and to be taken up with Jesus. <clears throat> It's a good exercise.
সেই ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া এবং শুধুমাত্র প্রভু jishu কে নিয়েই চিন্তা করা, প্রভু jishu কে নিয়েই মেতে থাকা, এটা খুব ভালো একটা ব্যায়াম হবে, এক্সারসাইজ হবে।
So that's how they are. They learn that song, and these are the ones who've not been defiled with women. That doesn't
আর এরাই সেই মানুষ যারা সেই নতুন গানটাকে শিখেছিল, যারা মেয়েদের সাথে, বেশ্যাদের সাথে নিজেদের চরিত্রকে, নিজেদের জীবনকে নষ্ট করেনি।
mean they were unmarried.
এটা এমন না যে তারা অবিবাহিত ছিল।
Remember, it's all sign language.
মনে রাখবেন, এখানে যা কিছু বলা হচ্ছে সব চিহ্ন চিহ্ন দিয়ে বলা হচ্ছে।
And who are the women in Revelation?
আর প্রকাশিত বাক্যে যাদেরকে নারী বলা হচ্ছে, এই নারীরা কারা?
Babylon, the great harlot, and her daughters.
এই নারীরা হচ্ছে ব্যাবিলন এবং সেই মহান বেশ্যারা এবং সেই বেশ্যার কন্যারা।
That means those who have the spirit of a harlot, not the spirit of the bride of Jesus Christ.
যার মানে হচ্ছে যাদের বেশ্যার আত্মা আছে যাদের মধ্যে, কিন্তু প্রভু jishu খ্রিস্টের আত্মা যাদের মধ্যে নেই।
The harlot is the one who claims to be engaged to Christ but is fooling around with the world.
বেশ্যা হচ্ছে সেই নারী যে এটা দাবি করে যে সে প্রভু jishu খ্রিস্টের সাথে এঙ্গেজড হয়েছে, বাগদত্তা হয়েছে, তারপরেও সে এই জগতের সাথে ঘুরে বেড়ায়, জগতের সাথে নষ্টামি করে বেড়ায়।
<clears throat> No, these people didn't defile themselves with Babylon, the mother, or with the daughters.
কিন্তু এই যে সমস্ত লোকেরা এই নতুন গান গাইছে, তারা ব্যাবিলনের সাথে বা ব্যাবিলনের সেই নারীদের যে বেশ্যারা ছিল, সেই বেশ্যাদের মায়েদের সাথে বা কন্যাদের সাথে নিজেদেরকে নষ্ট করেনি।
They have kept themselves pure.
তারা নিজেদেরকে শুচি রেখেছে, পবিত্র রেখেছে।
And here's the wonderful thing.
আর এখানে সব থেকে দুর্দান্ত বিষয়টা আছে।
These are the ones who follow Jesus wherever he goes.
আর এরাই সেই লোক, এরাই সেই মানুষ যারা প্রভুকে সেই সমস্ত জায়গায় অনুসরণ করে যেখানে তিনি যান, তিনি যেখানেই যান না কেন তারা তার পিছনে যায়।
You say, Lord, I don't want to go to a single place without you.
আপনি বলুন, প্রভু আমি একটা জায়গাতেও যেতে চাই না তোমাকে ছাড়া, তোমাকে ছাড়া আমি কোথাও যেতে চাই না।
I don't want to sit and watch a single television program without you sitting there and saying, you also enjoy it.
আমি এমন কোনো টিভিতে প্রোগ্রাম দেখতে চাই না যেটা তুমি আমার পাশে বসে দেখতে পারো না এবং আনন্দ করতে পারো না।
I don't want to do anything in my life without you.
আমি আমার জীবনে তোমাকে ছাড়া কিছুই করতে চাই না।
I don't want to go anywhere, or if I speak to my wife, I want to know that you're there. I want
আর আমি যখন আমার স্ত্রীর সাথে কথা বলি, আমি তখন এটা জানতে চাই যে তুমি আমার সাথে আছো তখনও।
you to listen to every word I'm saying to my wife.
এবং আমি আমার স্ত্রীর সাথে যে সমস্ত কথা বলছি, যে সমস্ত কথাগুলোকে তুমি শুনতে পারো, তোমাকে দূরে চলে যেতে হয় না কথাগুলো শুনে।
I want you to hear it.
আমি চাই তুমি সেই কথাগুলো শোনো।
I want you to be happy with the way I'm speaking to my wife. I
আমি চাই তুমি খুশি হও, আমি যেভাবে আমার স্ত্রীর সাথে কথা বলি সেটা দেখে তুমি খুশি হও।
want you to be happy with the way I'm speaking to my husband.
আমি চাই আমি যেভাবে আমার স্বামীর সাথে কথা বলি সেটা দেখে তুমি খুশি হও।
I want you to be happy with my attitude towards the poor people in your church.
আর আমি চাই তোমার mondoli তে যে সমস্ত দরিদ্র, গরিব, অসহায় মানুষেরা আছে তাদের সাথে যেভাবে আমি কথা বলি সেটা দেখে তুমি খুশি হও।
Lord Jesus, I want you to be with me all the time.
প্রভু jishu, আমি চাই তুমি আমার সাথে সব সময় থাকো, আমি তোমার সাথে সব সময় থাকতে চাই।
They follow the Lamb wherever he goes.
তারা সেই মেষ শাবককে অনুসরণ করে, তিনি যেখানেই যান সেখানেই।
And the Bible says here, describes these people as people who've been purchased from among men as first fruits to God and to the Lamb.
আর বাইবেলে এরকম বলছে যে এরা সেই মানুষদের মধ্যে ছিলেন যাদেরকে কিনে নেওয়া হয়েছিল এবং ঈশ্বর সেই মেষ শাবকদের উদ্দেশ্যে প্রথম ফসল রূপে তাদের নিবেদন করা হয়েছিল।
And here's another characteristic about these people.
আর এখানে সেই মানুষদের আরো একটা চরিত্র সম্পর্কে বলা হচ্ছে, আরো একটা বৈশিষ্ট্য দেওয়া হচ্ছে।
They did not tell lies.
তাদের মুখে কোনো মিথ্যা কথা পাওয়া যায়নি, তারা কোনো মিথ্যা বলেনি।
Boy, <laughs> that's really a miracle. I
এটা সত্যিই একটা আশ্চর্য কাজ।
wonder if there's even 144,000. Some people say 144,000, small number.
আর আমার এটা তো সন্দেহ আছে যে 1,44,000 মানুষও আছে কিনা এই দলের মধ্যে যারা কোনো রকম মিথ্যা কথা বলেনি। লোকেরা বলে যে 1,44,000 এটা খুব অল্প সংখ্যা, কম number.
Are there 144,000 people who never told lies?
আর মাত্র সেই সংখ্যা কি মাত্র 1,44,000 যারা কোনো মিথ্যা কথা বলে না?
I mean, not never, who don't tell lies.
এমন না যে তারা কখনো মিথ্যা কথা বলেনি, কিন্তু তারা মিথ্যা কথা বলে না।
You know, there's a verse which says, Psalm 58, verse 3. I don't know whether you've read this verse. Strange from the womb, they speak lies and go astray from birth.
একটা পদ আছে গীতসংহিতা 58 অধ্যায় 3 পদ, সেখানে এটা বলছে, দুষ্টগণ গর্ভ হইতে বিপদগামী, তাহারা জন্মাবধি মিথ্যা কহিতে কহিতে ভ্রম পথে বেড়ায়।
<laughs> And the Living Bible says the first words out of the womb are lies.
আর অন্য একটা বাইবেলের অনুবাদ লিভিং বাইবেলে এটা বলছে যে শিশুরা গর্ভে থেকে প্রথম যে কথা বলে, প্রথম যে শব্দ, সেটা হচ্ছে মিথ্যা কথা।
What does that mean?
এটার মানে কি?
They tell lies as soon as they're born.
তারা যখনই জন্মায়, জন্মানো মাত্রই, জন্মানোর থেকেই তারা একদম মিথ্যা কথা বলতে শুরু করে।
You know what it is?
আপনি কি জানেন এটা কি?
I have a few grandchildren now, and I'm rediscovering the old days when I had children.
আর আমার এখন কিছু নাতি আছে এবং আমি সেই পুরোনো দিনগুলোকে ফিরে পাই যখন আমারও বাচ্চা ছিল, আমারও সন্তান ছিল।
How they tell lies.
আর আমি দেখি তারা কিভাবে মিথ্যা কথা বলে।
They cry and scream, and you think they are in some terrible pain. They're not
তারা কাঁদতে থাকে এবং চিৎকার করতে থাকে, আর আপনি ভাবেন তারা খুব ভয়ানক যন্ত্রণার মধ্যে আছে, কিন্তু তারা কোনো যন্ত্রণার মধ্যে নেই।
in any pain. They just want you to pick them up and pat them, that's all.
তারা শুধুমাত্র চায় আপনি তাদেরকে কোলে নিন এবং তাদের পিঠ থাপড়ান, শুধুমাত্র এটুকুই তারা চায়।
It's a lie. It's to scare you.
এটা একটা মিথ্যা, তারা শুধুমাত্র আপনাকে ভয় দেখাতে চায়।
<laughs> And fathers usually get scared. Boy, what's wrong with the child?
আর একজন বাবা ভয় পেয়ে যায়, ভাবে কি হয়েছে আমার সন্তানের।
Mothers know by now. They just want to be picked up, that's all.
কিন্তু মা এটা ততক্ষণে বুঝে যায় যে এ শুধুমাত্র চায় আমি তাকে কোলে নিই এবং পিঠ চাপড়াই।
They tell lies from the time they are born.
তারা যখন থেকে জন্মায় তখন থেকেই তারা মিথ্যা কথা বলতে শুরু করে।
You can tell a lie by crying. You can tell a lie without opening your mouth.
আপনি শুধুমাত্র কান্নার মাধ্যমে মিথ্যা কথা বলতে পারেন এবং আপনি আপনার মুখ না খুলেও মিথ্যা কথা বলতে পারেন।
Ananias and Sapphira told a lie just by joining a queue.
আর অননীয় এবং সফরীয় শুধুমাত্র একটা লাইনের মধ্যে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেছিল, তারা মুখে কিছু বলেনি।
How can you join a line of people and tell a lie without opening your mouth? This
আপনি কিভাবে কোনো একটা লাইনে দাঁড়িয়ে আপনার মুখকে না খুলেই মিথ্যা কথা বলতে পারেন?
is the line of the wholehearted people who are giving all their money to God.
আর এটা এমন একটা লাইন যেখানে সম্পূর্ণ আন্তরিক পূর্ণ হৃদয়ে দাঁড়িয়ে যারা আছে সেই সমস্ত মানুষেরা লাইনে দাঁড়িয়েছে এবং ঈশ্বরকে তাদের সমস্ত টাকা দিচ্ছে।
They just keep quiet and stand in that line.
আর এরা শুধুমাত্র তাদের মুখকে বন্ধ রেখেছিল এবং সেই একই লাইনে দাঁড়িয়েছিল।
They told a lie just
আর তারা মিথ্যা কথা বলেছিল।
by standing in a line.
তারা শুধুমাত্র সেই লাইনে দাঁড়ানোর মাধ্যমে মিথ্যা কথা বলেছিল।
You can tell a lie by claiming to be a part of a church because you want a name, because maybe that church has got a name.
আর আপনি হয়তো এরকম ভাবে মিথ্যা কথা বলতে পারেন, আপনি এটা দাবি করে মিথ্যা কথা বলতে পারেন যে আপনি কোনো একটা mondoli র অন্তর্ভুক্ত, যে mondoli র হয়তো ভালো নাম আছে, যে আপনি সেই mondoli তে আছেন তাই আপনি সেই mondoli র মতো।
We've got Abraham for our father. It's wonderful.
আর আপনি বলতে পারেন আমাদের আব্রাহাম আছে আমাদের পিতা, এটা দুর্দান্ত বিষয়।
I want to be, these are the overcomers that
আর আপনি কি জানেন এই সমস্ত মানুষেরা এরা বিজয়ী মানুষ।
the book of Revelation speaks about, people who really overcome.
আর প্রকাশিত বাক্য এরকম মানুষদের সম্পর্কে কথা বলে যারা প্রকৃতই জয় করে, যারা বিজয়ী।
These 144,000 also told lies, just like all other babies from birth.
আর এই 1,44,000 মানুষ যারা ছিল এরাও মিথ্যা কথা বলেছিল সেই অন্য সমস্ত বাচ্চাদের মতো যারা জন্ম থেকে মিথ্যা কথা বলে।
How did they come to the place where it says, finally, there was no lie found in their mouth?
তারা এরকম জায়গায় কিভাবে আসলো যেখানে এটা বলছে যে সর্বশেষে তাদের মুখে আর কোনো মিথ্যা কথা পাওয়া গেল না?
They cleansed themselves.
তারা নিজেদেরকে শুচি করেছিল, শুদ্ধ করেছিল, ধুয়ে ফেলেছিল।
They cleansed. They were not different. They were not born different.
তারা আলাদা ছিল না, তারা জন্ম থেকেই আলাদা ছিল না, কিন্তু তারা নিজেদেরকে শুদ্ধ করেছিল।
We are all born telling lies.
আমরা প্রত্যেকেই মিথ্যা কথা বলতে বলতে জন্মেছি,
But they cleansed themselves.
কিন্তু তারা নিজেদেরকে শুচি করেছিল সেটা থেকে।
They cleansed themselves, and they came to the place where No lie was found in their mouth.
তারা নিজেদেরকে শুচি করেছিল, শুচি করেছিল এবং একটা সময় এসেছিল যখন তাদের মুখে আর কোনো মিথ্যা কথা পাওয়া যায়নি।
When I read that, I say, Lord Jesus, make me like that.
আর আমি যখন এটা পড়ি তখন আমি বলি, প্রভু jishu, আমাকে তুমি এরকম বানাও।
My heart longs. I say, Lord, I don't want to go to a single place on earth where you're not there.
আমার হৃদয় এটার জন্য আকাঙ্ক্ষী, এটার জন্য ক্ষুধিত। আমি বলি, প্রভু, আমি এরকম একটা জায়গাতেও যেতে চাই না যেখানে তুমি যেতে পারো না, যেখানে তুমি নেই।
I want to be where you are.
আমি সেখানেই থাকতে চাই যেখানে তুমি আছো।
I'm willing to go to jail for Christ's sake, or be
আমি তোমার জন্য, খ্রিস্টের জন্য ক্রুশ জেলে যেতে রাজি,
crucified or killed for Christ's sake.
অথবা খ্রিস্টের জন্য, খ্রিস্টের নামের জন্য আমি ক্রুশে যেতে বা আমি মরতেও রাজি আছি।
If Lord Jesus, if you're there, I'm happy to go anywhere. I'm
প্রভু jishu, যদি তুমি সেখানে থাকো তাহলে আমি যে কোনো জায়গায় প্রস্তুত আছি।
happy to do anything.
আমি যে কোনো কিছু করতে খুশি, আর আমি খুশি থাকবো সেই সমস্ত কিছু করতে।